ভালো আছেন? আপনার নাম জানি কি?
আলহামদুলিল্লাহ। মোহাম্মদ রফিকুল ইসলাম।
আমার এই যে রুটি রুটি আর বিস্কুট এখানে দিয়ে দেন, সব দিয়ে দেন। কতটি করে দিবেন? কোনটা কয়টা দিছেন?
বেড়ি লাগে। হ্যাঁ, বাটাবন 20টা,
কোনটা কয়টা দিছেন? বাটার বান 20টা, সাত দাম 3টা।
সাতদাম 3টা, মধুবন 20টা,
হ, মধুবান 20টা,
জোড়াবন 6টা,
জোড়াবান 6টা দেন, কলা বান 5টা।
তারপর কলাবন 5টা,
আমি তো এটাও চিনি নাই কিনে, দেন এখানে পাবলিকে খাইবো, সমস্যা নাই, মানুষের খাওয়ামু খালি আমি কিনে।
কলাবন 5টা, কলাবন 5, কলাবন 5টা।
দেন
হ্যাঁ,
সব পাইকারি না?
পাইকারি তো।
পাইকারি দাম করলেন নাকবো আমার কাছে।
হ্যাঁ, পাইকারি দামে নেবো।
হ্যাঁ, ভাইজানের নাম জানি কি?
মোহাম্মদ রফিকুল ইসলাম।
মোহাম্মদ রফিকুল ইসলাম। বাড়ি কোনে আপনার?
বাড়ি গন্নাই 3-4 ঠিকানা করতে পারা।
করাতিপাড়া। করাতিপাড়া তো আমার বন্ধু আছে, মেলা বন্ধু আছে, বুঝছেন?
হ্যাঁ,
তাহলে কিন্তু আপনার কিন্তু পাইকারি দেন নাকবো আমারে। হ্যাঁ, আচ্ছা, সবটি পাইকারি দিবেন আপনি আমারে।
ওকে, আচ্ছা। হ্যাঁ,
মধুবন করে দিছেন,
এনে মানুষের খাওয়ামু খালি।
মধুবন করে দিছেন।
মধুবন তুমি জানো, এই যে
এই ছটা নাই তোর আর কোনে
দেন আপনি, সমস্যা নাই, যেডি আছে দেন আপনি,
ছটা দিছি।
মধুবন, এই যে 6টা পিছনে না, এই
হ্যাঁ,
দেন, দিতে থাকেন।
7, এই 6, 9
নয় হইলো।
9টা,
9 9 9 9 10
13,
ও কাকা, এই যে কাকা, এনে যে গরিব মানুষের যে চাল টাল দেয় সেটা
11 12 13 14
14।
বাবা।
14
আব্বা গরিব মানুষের তো চাল দেওয়ার ব্যবস্থা নেই আমার কাছে, আমার কাছে তো এই ব্যবস্থা নেই কে গো।
এই আছে, এই যে আমার স্বামীটা মারা গেছে মেয়ে।
আমি এলো ঈদে আমি চক্ষু চিকিৎসা করি, চোখের কোনো সমস্যা থাকলে এটা চিকিৎসা করি আমি।
14 6 20, 26 সব খারাপ গেল, সব খারাপ গেল। কেক নাও, মোবাইল 5টা,
আমি গরিব মানুষের চোখের চিকিৎসা করি, টাকা লাগে না, মাগনা।
ওটা কেক করো, মোবাইল
আপনি এই যে আপনি রুটি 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 সব ই করে দিন, বাইসা বাইসা দিন, নষ্ট তো দিন না।
কেক কটা হলো? 10 5টা হলো না?
3টা,
না দেখো
কটা হলো?
3টা হয়েছে নে, 4টা,
হলো।
এই 5টা।
এই 5টা। হ্যাঁ
নৌকা কেক
দেন আপনি, দিতে থাকেন। আপনার নাম কি ভাই?
ভাই
আপনার নাম কি?
বুঝলো,
ফজলু ভাই। ফজলু ভাই রুটি আর কেক দিবেন ছিল এই পাইকারি দামে।
পাঁচটা আছে, বুঝতে পারছে
এই পাইকারি দামে না দিলে গোল নিম না
6টা দিলাম। বড় ছোট মোবাইল।
ভাই, পাইকারি দাম না ধরলে গোল নিম না,
এক পয়সা আমরা হাম না
ওকে, হ্যাঁ,
সব পাইকারি দাম দেন রাখবো।
ওকে, কি দাও, ওই যে 4টা রুল দাও, 4টা স্টিক দাও,
দেন, সমস্যা নেই, আপনার কাছে যা যা আছে দেন, সমস্যা নেই,
4টা রুল 4টা স্টিক।
দেন আপনি যা যা আছে সব দেন।
না
পাইকারি, সব পাইকারি একবারে। তাতে কি আপনাকে কিরকম থাকে লাভ?
এই সব
কত হয়েছে মোট? কত হইলো তাহলে? কতটি হইলো?
এখন
গুনেন, ভালো করে গুনেন, ভালো করে হিসাব করেন কয়টি হয়েছে।
ভুল জানি হয় না, ভুল হইলে আবার আপনি ঠকা হইব, বুঝেন নাই? ভুল জানি হয় না। সব ফ্যান্টাসির মাল রে,
হ্যাঁ।
ফ্যান্টাসি।
ফ্যান্টাসির মাল রাখলাম, ফ্যান্টাসির এই মালটি রাখলাম, এটি পাবলিক খাওয়ানোর জন্য রাখলাম।
হ্যাঁ, খেতে খুব খুব খুব
পাবলিক রেনে বয়ে বয়ে খাওয়ামো এটি আজকে, এটি খাওয়ামো।
গোড়াবন দিচ্ছি।
ফ্যান্টাসি টাঙ্গাইল না, এটা ফ্যাক্টরি করে টাঙ্গাইল না?
টাঙ্গাইল ফ্যাক্টরি হাবলার মালিক
ও আমাকে হাবলার মালিক পাবন সাহেব, ও লিটন সাহেব, পাবন সাহেব মালিক, ভালোই তো দিলে।
পাপন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার গ্রামের মালিকের ফ্যাক্টরি নে?
হ্যাঁ, পাপন সাহেবের ফ্যাক্টরি।
আচ্ছা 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 আচ্ছা, ভালো হয়েছে।
হ্যাঁ, খেতে খুব মজা, একবার খাইলে বারবার খেতে ইচ্ছা করে,
ফ্যান্টাসির খুব সুন্দর বলে এইগুলা। আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই, যদি ভালো হয় তাহলে আবার অর্ডার দেবো, সমস্যা নেই।
একবার খাইলে বারবার ইচ্ছা করে খাইতে।
ঠিক আছে ঠিক আছে, এই ভ্যানে থেকে রাখলাম। এইটা হলো আমাদের গ্রামেরই ফ্যাক্টরি, গ্রামের ফ্যাক্টরির মাল রাখলাম।
ডিলার মোহাম্মদ রফিকুল ইসলাম, করে দিবারা ভাই।
ডিলার মোহাম্মদ রফিকুল ইসলাম, হ্যাঁ, করাতিপাড়ার, টাঙ্গাইল করটিয়া করাতিপাড়ার হইল ডিলার রফিকুল ইসলাম।
ভাই
এই যে রফিক ভাই, রফিকুল ইসলাম রফিক ভাই বলছে খুব ভালো, এই জন্য রেখে দিলাম। কত হয়েছে তাই?
মোট হচ্ছে 4286।
মানে পুরা হারলেই নিয়ে যাবো, আপনি ওখানে আইবেন, আবার আপনাকে ফোন দিব, আইবেন।
4286 টাকা নে।
ওকে
আমি ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, এটা আমি দিয়ে নই আগে মানুষের।
ওকে।
হ্যাঁ।